নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী রয়েছে এবং কলকাতা পুলিশের পরীক্ষার্থী রয়েছে, আমি প্রত্যেকজনকে বলছি আবার একবার সাবধান করে দিচ্ছি, হাতে সময় কিন্তু খুবই কম এবং এর মধ্যে অনেকজন আছে যারা কিন্তু লোকের কথা শুনে পড়াশোনা ছেড়ে দিয়েছে। এবার ঠেলাটা সামলা, তবে এবার সময় পাবি তো। আমি তোদের দিকে অনেক আগে থেকে এই কারণে কিন্তু সাবধান করে দিয়েছিলাম যে বাবা সামনে পরীক্ষা, Chiranjit sir কিন্তু না জেনে না শুনে কোনো কথা বলে না। তো আজকে 5টা বছর ধরে তার প্রমাণ পেয়েও কিন্তু অনেকজনের মনে যে স্যার আমি দেখি অনেক গ্রুপে টুরুপে লেখালেখি হয়, পরীক্ষা হবে না, এই হবে না, ইউটিউবারদের একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। একটা জিনিস জেনে রাখিস বাবা, কোন ইউটিউবার কি বললো সেটা আলাদা বিষয়, কিন্তু Chiranjit sir যখন কোনো কথা তোমাদেরকে বলে সেটা একটু জেনে রেখো, টিচার ইউটিউবারের মধ্যে পার্থক্য রয়েছে। আমি কিন্তু আমার যে মানে চ্যানেল থেকে যে মনিটাইজেশন হয় না, সেই মনিটাইজেশনের যে মানে মাসের শেষে 2000 3000, তাও আমি কোনোদিন দেখি না সেইগুলো, তো ওদিকে বলতে অসুবিধা নাই, কিন্তু আমি চাই তোরা সাবধান হয়ে তোরা পড়াশোনাটা কর। আমি আজকে WBP KP মহা সতর্কবার্তা কেন বলছি, কিছু জানতে পেরেছি এবং কিছু তোদেরকে সাবধান করতে দৌড়ে এসেছি, ওই জন্য সবাই আগে থেকে আমি রেডি হতে বলেছিলাম। আমি আবারও বলছি, আমি এটা বলে দিচ্ছি, কিন্তু তোরা কি পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য তৈরি? পরীক্ষার প্রিপারেশন যদি ঠিক না থাকে, আমি আবারও বলছি, এখনো হাতে 70+ ডেট পাচ্ছি, 70 প্রায় লাগভাগ 70। এই 70 দিনটা কাজে লাগানোর চেষ্টা কর বাবা, এখনো বলছি 70টা দিন আছে, কাজে লাগানোর চেষ্টা কর। আর একটা ভালো কথা, যে গতকাল রাত্রে তোরা দেখেছিস যে আমাদের ইনস্টিটিউট থেকে স্নাইপার 2.0 বই প্রকাশিত হয়েছে। যা তোদের কারেন্ট অ্যাফেয়ার্স আমি লক করে দিলাম, যা যা যে কারেন্ট অ্যাফেয়ার্স এ সাইডে কনস্টেবল দেয় ওর বাইরে দেবেন। তবে হ্যাঁ, কপিরাইট নাম্বার আছে, কাউকে শেয়ার করিস না, একবার নিজের কিনে ওটা ডাউনলোড করে নিজের কাছে রেখে দে, অথবা একবার প্রিন্ট আউট করে নে, ঠিক আছে? বইটা এক পলক দেখে নে বাবা, বইটা দেখে নে, তারপর এটা বলে দেবো। ভিডিও একদমই বড় করবো না, অনেক রিকোয়েস্ট ছিল, তবে কি বলতো মনের কথা বলি তো একটু বড় হয়েই যায়, ঠিক আছে? সাবধান করে দেওয়ার দায়িত্ব করে দিচ্ছি, তো একটু দেখে নে আগে। দেখো আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স বই কিন্তু তোমাদের জন্য প্রকাশ হয়ে গেল আজকে রাত্রেই। তো তোমাদের প্রত্যেকজনকে বলবো খেয়ে না খেয়ে অবশ্যই একটা কপি কিন্তু এটা নিয়ে রাখবে প্রত্যেকজন, ঠিক আছে? আগে বইটা দেখো, আশা করি এটুকু বলতে পারি যে গোটা পশ্চিমবঙ্গের যে কোনো বইকে তোমাদের এই বইটা কিন্তু বিট দেবে এবং তোমাদের কিন্তু বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা রেলওয়ে বলো, বেঙ্গল পুলিশ বলো, এসএসসি জিডি বলো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের উপযোগী এবং এর বাইরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দেবে না। আমি বারবার করে বলছি, কপিরাইট নাম্বার দেওয়া আছে, তো প্লিজ বাইরে শেয়ার করবে না। এখানে দেখো পরিষ্কার করে কপিরাইটের লোগোও দেওয়া আছে এবং এখানে কিন্তু পরিষ্কার করে আমাদের কপিরাইট নাম্বারটা শুধু এখানে অ্যাড করা আছে। তো প্লিজ আমি এটুকু বারবার করে অনুরোধ করব যে এতটা বড় সাহস কেউ দেখিও না, সমস্যা হবে কিন্তু।
এখানে প্রথমেই আমাদের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে, ঠিক আছে, এখানে দেখো আমাদের যারা ভর্তি হতে চাইছো তোমাদের জন্য এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এবং তার সাথে সাবধান বার্তা, বইটা কি কি পাবে না পাবে সব কিছু ডিটেলস দেওয়া আছে, যে প্রিন্ট আউট করা যাবে না বা যেগুলো যেগুলো ছাত্রছাত্রীদের সাবধান বার্তা, তোমরা যারা নেবে তোমরা অবশ্যই এটা পেয়ে যাবে, দেখে নেবে তখন, ঠিক আছে। আর তোমাদের দেখো এখানে আমাদের ইনস্টিটিউটের সম্বন্ধে বেশ কিছু কথা বলা আছে, কবে স্টার্ট হয়েছে, হ্যাঁ, আজকে কতগুলো ছাত্রছাত্রী পড়ানো হয় বর্তমানে, সব কিছু কিন্তু এখানে সব কিছু ডিটেলস তোমাদের দেওয়া আছে। আর বর্তমানে আমাদের ব্রাঞ্চের নাম দেখো, রানাঘাট, বর্ধমান, পাঁশকুড়া সব কিছু দেওয়া আছে। বইটার ডিটেলসটা একটু দেখে নাও, যারা অনলাইনে পড়বে এখানে অনলাইনও দেওয়া আছে, অফলাইনও দেওয়া আছে, সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এখানে বেশ কিছু ছবি যেগুলো আমাদের সাকসেসের ইনস্টিটিউটের সাকসেসের কিন্তু ছবি কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখে নাও আমাদের ইনস্টিটিউটে, এটা আমাদের বর্ধমান ব্রাঞ্চ আর এটা আমাদের রানাঘাট ব্রাঞ্চ। তো প্রত্যেকটা জায়গায়। এবার চলো আমাদের সূচিপত্র শুরু হলো। প্রত্যেকজনকে বলছি নিয়ে না গা বাবা বইটা, এর থেকে বেটার বই তুই গোটা পশ্চিমবঙ্গে পাবি না। তো ভালো করে সূচিপত্র দেখেই বুঝতে পারবি নোবেল পুরস্কার কি নাই বইটার মধ্যে। ভালো করে দেখ, প্রত্যেকটা সুন্দরভাবে টপিক ওয়াইজ গুছানো আছে, প্রত্যেকটা খেলার আলাদা করা আছে, দেখে নাও, সব খেলাধুলা সব আলাদা করা আছে, এই যে, ঠিক আছে। একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি অনেক খাটাখাটনির পরে কিন্তু তৈরি। আর প্রত্যেকজনকে বলছি আমাদের যে এখানে যে নাম্বারগুলো দেখতেই পেলে, ঠিক আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করো, দিয়ে বই নাও, এই যে নাম্বারগুলোতে, এই যে নাম্বারগুলোতে, ঠিক আছে। তো চলো বইটা একটু দেখিয়ে দিই তোমাদের। খেলাধুলা দেখো, এমনকি বিধানসভা নির্বাচন সব আছে, দেখো ভোট গণনা, মুখ্যমন্ত্রী, হ্যাঁ, গভর্নর জেনারেল, তোমার বিভিন্ন সৌর মিশন, মানে এর থেকে আর কি চাই, বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়োগ, হাইকোর্টের বিচারপতিগণ, একদম up to date, up to current data দেওয়া আছে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা এবং 500 প্লাস ওয়ান লাইনার পেয়ে যাবে তার সাথে, topic wise plus 500 plus one liner. তো দেখো কত সুন্দরভাবে সাজানো আছে, নোবেল পুরস্কার, ভারতরত্ন, অ্যাবেল পুরস্কার, দাদাসাহেব ফালকে পদ্ম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, বুঝতে পেরেছো, কলিঙ্গ পুরস্কার, গ্রামী অ্যাওয়ার্ড, জ্ঞানপীঠ পুরস্কার, ম্যান বুকার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দাবা খেলা, ঠিক আছে। তোমরা এটা জানো যে এই পরীক্ষার এটা কতটা ইম্পর্টেন্ট। তো চলো আর এইভাবে আমি তোমাদেরকে স্ক্রল করে দেখিয়ে দিই। আমাদের বই কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি যে পশ্চিমবঙ্গের বেস্ট থেকে বেস্ট, যেরকম আমাদের আলটিমেট গাইড বুক, তো সেরকম বেস্ট থেকে বেস্ট বুক কিন্তু প্রকাশিত হয়ে গেল। প্রত্যেকজন কিন্তু অবশ্যই এক কপি নিয়ে রাখো। আর একটা কথা, আমাদের তোমাদের কমেন্ট সেকশন এবং আমাদের ডেসক্রিপশনের মধ্যে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। পরবর্তী আমাদের যে বইগুলো প্রকাশিত হবে ওই লিঙ্ক থেকে তোমরা যদি নাও, ঠিক আছে, অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবে পরবর্তীতে। তো এবং বিভিন্ন পড়াশোনার এবং সঠিক খবরাখবর সব কিছুই গ্রুপে পাবে এবং পড়াশোনার অনেক ফ্রি পিডিএফ কিন্তু আমাদের ওই হোয়াটসঅ্যাপ লিঙ্কে পেয়ে যাবে। তো এই আমাদের যে বইটার এটা লাস্ট পেজেও এটা তোমরা পেয়ে যাবে এবং তাছাড়া আমাদের যে কমেন্ট সেকশনটা চেকিং করো, কমেন্টে কিন্তু তোমরা এগুলো সব পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো অবশ্যই নিয়ে নাও বইটা, প্রত্যেকজনকে বলবো অল the best, ভালো থেকো। আর প্রত্যেকজনকে বলছি যে চিরঞ্জিত স্যারের হাত যারা ধরেছো তোমরা ধরে রাখো, তোমাদের সিলেকশন অনিবার্য।
তো দেখতে পেলেই যে যেটা তোদের বই স্নাইপার 2.0, তো যেটা নিবি এই নম্বরে যোগাযোগ কর। আর এখনো যারা মনে করছিস যে স্যার আপনার ব্রাঞ্চে বা স্যার অনলাইনে পড়বো, আমি এখনো বলছি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করগা। Ranaghat branch, Panskura branch, Bardhaman branch, Katwa branch, মানে বাঁকুড়া ব্রাঞ্চ, সব ব্রাঞ্চ রয়েছে। তাছাড়াও তোদের অনলাইনে বাহুবলী 2.0 কনস্টেবল স্পেশাল ব্যাচ এবং যেটা প্র্যাকটিস, হিউজ প্র্যাকটিস ব্যাচ, এবং শুধু এটা নয় এসআই ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু আমাদের নতুন কিন্তু শুরু হয়ে গেছে, বাজিরাও স্মার্ট, ঠিক আছে? তো ওটাই জয়েন করে যাস। এবার চলো তোমাদেরকে একটা কথা প্রত্যেকজনকে আগে থেকেই বলেছিলাম, 30 মার্চ ধরে তোমরা চলো, এক্স্যাক্টলি 30শে মার্চ ধরেই তোমরা চলো। আমি কিন্তু ডেট কিন্তু পাল্টানোর প্লেয়ার নয়, ঠিক আছে? দেখো অনেকজন বলবে স্যার আগে থেকে আগেরগুলো তো হলো না, তো আরে যেমন যেমন আমার কাছে খবর আসে আমি তেমন তো এই ডেট ধরে এগাচ্ছে। এর আগেও যখন রেজাল্ট বেরোয়নি তখন আমি একটা রেজাল্টের প্রবাবিলিটি ডেট বলেছিলাম, এবং যেদিন রেজাল্ট বেরোয়নি তারপরে 7 দিন পরে বেরিয়েছিল, তখন লোকে অনেক কথা বলেছিল, কিন্তু যেদিন বেরিয়েছিল 7 দিন পরে যখন দেখলো সেই ডেটেই বেরোনোর কথা ছিল। যারা দেখেছো তারা ভালো করে ওটা মনে করে দেখিস। তো আমি এখনো বলছি যে এই ডেটে ধরেই চল, কলকাতা পুলিশটা আগে হবে তারপর বাকি পরীক্ষা। তো ধরে নিতে পারিস তোদের এপ্রিল মাস কিন্তু তোদের এক্সামিনেশন ডেট। আমি বারবার করে আমার এইসব কথা বলার একটাই উদ্দেশ্য, তোরা কিন্তু পড়া কর, 70টা দিন আছে হাতে, এমন কিছু ব্যাপার না, গুনতির দিন চলে এসেছে, গুনে গুনে 70 দিন। যারা ছোট ছোট ভাই বোনেরা যারা ইউটিউবারও আছো তোমাদেরকেও বলছি, তোমরা ভিডিও যেমন বানাচ্ছ ঠিক আছে, খুব ভালো কথা, ঠিক আছে বানাও, লোককে সাবধান করো, নিজে পড়াশোনা করো, ভিউ বাড়াও, সব ঠিক আছে, কিন্তু নিজের পড়াশোনাটা ছেড়ে দিয়ে নয় বাবা। কারণ এই 70টা দিন পরে আজকে চিরজীবন ইউটিউবার হয়ে থাকার চেষ্টা করো না। আমি ছোট ছোট ভাই বোন যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেয় আমি দেখি, কখনো ভিডিও দেওয়াটা কোনো ব্যাপার না, তুমি বড় হও কিন্তু চাকরি পাওয়ার পরে তুমি সেম ভিডিওটা দাও, হয়তো আরো তুমি বড় জায়গায় যাবে, বুঝতে পেরেছো? তো নিজের মা বাবাকে যে স্বপ্নটা এতদিন দেখিয়েছিলিস সেই স্বপ্নটা কিন্তু পূরণ হওয়ার দিন কিন্তু তোমাদের চলে এসেছে। আর আমি কিন্তু আবারও তোদেরকে বলে দিচ্ছি, যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা এখনো নিসনি, নিয়ে নেগা, তোদের জন্য কেবলমাত্র 149 টাকা দাম রাখা হয়েছে। আমি কথা দিচ্ছি ওর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স দেবে না, বোঝা গেল? যদি দেয় পায়ের জুতোটা আমি মুখে তুলে নিয়ে বেড়াবো, বোঝা গেল? আজকে 13 বছরের কেরিয়ার আমার, আর মা বাবাকে দেওয়া কথাটা ভুলে যাস না। আমি আবারও তোদেরকে বলছি, আর কটা দিন, আর গুনে গুনে গুনতির কটা দিন পরে, মানে 10 থেকে 12টা দিন পরে তোরা একদম নিজেরাই জেনে যাবি পরীক্ষার ডেট কবে কি হতে চলেছে। আর এইটুকু তোদেরকে দেখ, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম মনে পড়ে, যে কত কত কি ফর্ম রিজেক্ট হয়েছে, কত কি ফর্ম স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনি কিন্তু চলছে। চাইলে তোমরা পিআরবিতে ফোন করে বা তোমরা পরবর্তীতে আমি কালকে একটা ভিডিও দেবো তোমাদের কতগুলো ফর্ম রিজেক্ট হয়েছে। এর পরবর্তীতে যদি চাও যে চিরঞ্জিত স্যারের কথা ফলস নাকি সত্যি, আরটিআই করে দেখে নিতে পারো, ঠিক আছে? আমি কালকে যে তোমাদেরকে একটা ভিডিও দেবো, সেখানে আমি অ্যাপ্রক্সিমেট যেটা বলে দেবো সেইটা মিলেছে কিনা সেটা নিজের চোখে দেখে নেবে, বোঝা গেল? পড়ানো ছেড়ে দেবো যদি কারেন্ট অ্যাফেয়ার্স বই থেকে প্রশ্ন না আসে, বোঝা গেল? পড়ানোটা ছেড়ে দেবো। আর এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার না আজকে লোকে লোকে এমনি এমনি দেখো লোকে কম্পিটিটার হিসাবে চিরঞ্জিত স্যারকে রাখে, তার কারণ কি? চিরঞ্জিত স্যার এইরকম। আর এইটুকু জেনে রেখো, যারা আজকে শত্রুয়ান্তি করে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলে বেড়ায়, পারলে ছাত্রছাত্রীর মন থেকে আমাকে মুছে দিয়ে দেখাও, বোঝা গেল? আর এখনো পর্যন্ত ছাত্রছাত্রী জানে যে এই মানুষটা না যেরকম ভাবে এখানে কথা বলছি, আমার অন ক্যামেরায় এবং যখন ছাত্রদের হয়ে লড়ার থাকে তখন এই মানুষটা আরো বেশি কথা বলে, বোঝা গেল? আমি ভয়ভীত লাইফে না কাউকে পাই না, শুধু এইটুকু মনে করি অন্যায় কোনোদিন করবো না, অন্যায়ের সাথে আমি আপোষ করবো না। আজকে আমি কষ্ট করে ব্যাচে পড়াই এবং সিলেকশনের কিন্তু ঝড় বইয়ে দেওয়ার চেষ্টা করি আমি। কেন এইটুকু মনে রেখো, আজকে আমিও কিন্তু এইটুকু মনে করি যে যদি পরিশ্রম করার বাইরে আমি যদি তোমাকে মাথায় হাত বুলিয়ে তোমার কাছ থেকে 250 টাকা 100 টাকা নিয়ে নিই, এটুকু যেন তাদের কিছু তোমার হবে না, কিন্তু ঈশ্বর বলো আল্লাহ বলো ওপর থেকে তার 25 গুণ খারাপ করে দেবে, বোঝা গেল? আজকে 13টা বছর এই পুলিশ পড়িয়ে পড়িয়েই আমার কেটে গেল, তো এইটুকু জেনে রাখিস, এই 13টা বছরের আমি গোটা পশ্চিমবঙ্গ পুলিশের প্রচুর জায়গাতে নয়, চিরঞ্জিত স্যারের এই দুটো হাত দিয়ে তৈরি করা স্টুডেন্ট রয়েছে। আজকে এইটুকু তোদেরকে বলছি যে যারা মনে করছি যে স্যার আপনার কাছে অনলাইনে পড়বো বা অফলাইনে পড়বো, এখনো সময় আছে। আর অবশ্যই প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি বইটা এক কপি খেয়ে না খেয়ে নিয়ে না কত টাকা রাস্তায় বেরোলে যায়, কিন্তু এইটুকু বিশ্বাসটা রাখবি চিরঞ্জিত স্যার কিন্তু তোদেরকে বই বেচার জন্য এখানে আসেনি। দেখ একটা বই কষ্ট করে তৈরি করতে হয়েছে। অনেকজন বলে স্যার ফ্রিতে ফ্রিতে মেটেরিয়াল, ফ্রিতে মেটেরিয়ালস তুই যে কোনো গুগল সার্চ কর, তোর এখানে বিভিন্ন পেজ বেরিয়ে যাবে, সেখানে ফ্রিতে মেটেরিয়ালস কটা পড়িস তোরা। এটুকু জেনে রাখি, ফ্রিতে মেটেরিয়ালস দিলে না সেই মেটেরিয়ালসের কোনো মূল্য থাকে না। আজকে 4 মাসের লাগাতার মেহনত, 4টে মাস ধরে আমরা 8টা টিচার লাগাতার মেহনত করে আজকে পরীক্ষায় আসার মতো একদম টপিক ওয়াইজ, এবং দেখ বই তো দেখতেই পেলি। তো সেই জন্য কিন্তু বলি যে আমি যখন কোনো বই তৈরি করি না, সেটা পশ্চিমবঙ্গের টপ লেভেলের মধ্যে বই হয়। এবং এর পরবর্তীতে তোদের একটা আমাদের আলটিমেট গাইড বুক, যেটা আজকে গোটা পশ্চিমবঙ্গের 1 লক্ষর ওপরে ছাত্রছাত্রীর কাছে রয়েছে, সেই বইটারও দ্বিতীয় ভার্সন আসতে চলেছে, অঙ্কের বইয়ের দ্বিতীয় ভার্সন আসতে চলেছে, ইংরাজি বই আসতে চলেছে সামনে। তো এই বেশ কিছু বই সেগুলো আসতে চলেছে বলে দিলাম। এবং এই বইটা কিন্তু প্রত্যেকজন এই নাম্বারে কল বা এই নম্বরে হোয়াটসঅ্যাপ, মানে যে কোনো কল হোয়াটসঅ্যাপ যে কোনো, এটা তো কল করতে পারো, এটা তো হোয়াটসঅ্যাপ করতে পারো, এটা তো হোয়াটসঅ্যাপ, এটা তো কল, যেখানে মন তোমরা নিয়ে নিও, ঠিক আছে? আর এই যে বলে দিলাম 30শে মার্চ ধরে চলো, এই যে ওবিসির দুটো ডেট, এটা শেষ হলেই তোরা বুঝতে পেরে যাবি পরীক্ষার জন্য কত লাফালাফি। তবে হ্যাঁ, হাতে সময় পাবি না, যেমনি একটা শুরু হবে না তেমনি পর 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 সব কটা শুরু হবে। আমি সময় থাকতে আবারও বলছি বাবা, মা বাবাকে দেওয়া কথাটা Chiranjit স্যারের চ্যানেল দেখিস না যদি ভালো না লাগে, কিন্তু মা বাবাকে দেওয়া কথাটা রক্ষা করিস, পড়াটা ছেড়ে দিস না, কিছু অপদার্থ জানোয়ারের কথা শুনে পড়াশোনা ছেড়ে দিস না। পরীক্ষা মাথার ওপরে, আমি না জেনে না শুনে কথা বলি না, পড়ানো ছেড়ে দেবো যদি ভুল কথা বলে থাকি, বোঝা গেল? হ্যাঁ, হতে পারে যে কোনো ডেট হয়তো পিআরবি পরবর্তীতে চেঞ্জ করেছে, সেগুলো দেখ, যেটা আপডেট সেটা তোদেরকে দেবো। এবং কালকে যে ডাটাটা বলবো না, যে ডাটাটা বলবো অ্যাপ্রক্সিমেট, সেই ডাটাটা তোরা চাইলে তোরা পরবর্তীতে তোরা আরটিআই করে দেখে নিবি যে Chiranjit sir ভুল কথা বলে না ঠিক কথা বলে, একটু জেনে রাখিস। আর আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো তথ্য ভুল কথা বলি না। আমার নিজের ছাত্রকে আমি ইডব্লিউএস তারা ফিল আপ করেছে এবং সেই মুহূর্তে দিতে পারে না, তারপরে পিআরবি থেকে আপডেট করে এসছে, ঠিক আছে? তাই আমি তাদেরকে বলেছি, তোমাদেরকে বলছি যাদের ইডব্লিউএস আছে তোমরা গিয়ে আপডেট করে এসো, ঠিক আছে? আমি সবসময় সৎ যুক্তি দিই, তোকে পিআরবিতে পাঠিয়ে আমার লাভটা কি, ঠিক আছে? যাতে তোর যাতে কাজটা হয়, যাতে তুই চাকরি পাবি, আমার কি কাইকো যাই আছে ভাই, বোঝা গেল? তো যাই হোক, আর কথা বাড়াবো না, ছোটোর মধ্যেই ভিডিও রাখলাম। আর বইটা প্রত্যেকজন নিয়ে নাও, আর 30শে মার্চ ধরেই চলো, সাবধান থাকো। আমি অনেক কিছু জেনে শুনে বলছি, অনেক কিছু কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে, সব কিছু আমি এখানে বলতে পারছি না, কিন্তু এক্সামিনেশন কিন্তু 30 মার্চ থেকে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, বোঝা গেল? ভুল ডালো সবকো, এইটুকু জেনে রাখো। লাইফের সেই জায়গাটা, সেই দিনটা চলে এসেছে যেখানে মা বাবার পাশে দাঁড়ানো, যেখানে মা বাবার কথা রাখতে হবে। যেই দিনটা ভুলে যেও না, যেদিন তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে সেই দিনটার কথা ভুলে যেও না, যেদিন পাড়ার মোড়ের মাথার লোকগুলো তোমার বাবার মুখের দিকে হাসাহাসি করেছে, আগের রিক্রুটমেন্টে ফেল করেছে বলো। নিজের সম্মান রক্ষা করার লড়াই যদি নিজে হেরে যাও তাহলে আমার কিছু বলার নাই। এরপরে যদি মনে হয় Chiranjit sir ভুলভাল কথা বলছে, ক্ষমা প্রার্থী। আর যদি মনে হয় Chiranjit sir যেটা বলছে, আরে ভাই 70টা দিন আছে, পড়াশোনাটা করি না, লাগাতার মেহনতটা করি না, তারপর দেখি না কি হয়, তো তোমাদের ভালোর জন্য বলছি, আর কিছু না, ঠিক আছে? ভালো দেখো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।